ডুবোজাহাজ ও রণতরী নিয়ে চার মহারথী হাজির আটলান্টিক মহাসাগরে, গুন্ডা আমেরিকাকে শিক্ষা দেওয়ার পাল্টা ছক। আটলান্টিক মহাসাগরে মার্কিন ফৌজের হাতে রুশ তেলবাহী জাহাজের আটক হওয়াকে কেন্দ্র করে দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে বিরাট বড় একটা শোরগোল। সেই ঘটনার কয়েকদিনের মধ্যেই সাউথ আফ্রিকার কেপটাউনে যৌথ মহড়ায় যোগ দিল রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরান। বড় কিছু করতে চলেছে ব্রিক্স প্লাসের এই চারটি দেশ। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে খোদ দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া চিরশত্রু রাশিয়ার তেলবাহী জাহাজ আটক করা কিংবা ঘরোয়া কোন্দলকে কেন্দ্র করে ইরানকে ক্রমাগত হুমকি এবং হুঁশিয়ারি, নতুন বছরের গোড়াতেই মার্কিন দৌরাত্ম্যে ত্রাহিমাম অবস্থা বিশ্বের একাধিক দেশে। এই পরিস্থিতিতে ওয়াশিংটনের ওপর পাল্টা প্রত্যাঘাত শানাতে জোট বাঁধল ব্রিক্স প্লাসের এই চারটি দেশ। যুক্তরাষ্ট্রের লাল চোখকে উপেক্ষা করে যৌথ সামরিক মহড়ায় নেমেছে তাদের নৌবাহিনী। এর জেরে আটলান্টিকে ক্লাশ অফ টাইটান এর আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না অনেকেই। চলতি বছরের জানুয়ারি থেকে সাউথ আফ্রিকার কেপটাউন উপকূলে শুরু হয়েছে সপ্তাহব্যাপী যৌথ নৌমহড়া। এতে যোগ দেওয়া চারটি দেশ হলো রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া। এই যুদ্ধাভ্যাসের পোশাকি নাম উইলস ফর পিস দু হাজার ছাব্বিশ। বর্তমান পরিস্থিতিতে সংশ্লিষ্ট মহড়াকে অপরিহার্য বলে উল্লেখ করেছে অংশগ্রহণকারী ব্রিক্স প্লাসের চার বন্ধু। কয়েকদিন আগেই উত্তর আটলান্টিকে রুশ তেলবাহী জাহাজ মেরিনারাকে অপহরণ করে মার্কিন ফৌজ। ঠিক তারপরেই শুরু হলো এই যুদ্ধাভ্যাস। চার মহারথীর will for piece দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দেন সাউথ আফ্রিকার যৌথ ট্যাক্স ফোর্সের কমান্ডার নন্দওয়াকুলু থামাস। সেখানে তিনি বলেন, এই নৌ মহড়া আর পাঁচটা সাধারণ যুদ্ধাভ্যাসের মতো নয়, এটা ব্রিক্স প্লাস গোষ্ঠীভুক্ত দেশগুলির সম্মিলিত সংকল্পের একটা প্রদর্শন। ক্রমবর্ধমান জটিল সামুদ্রিক পরিবেশে এই ধরনের সহযোগিতার কোনো বিকল্প নেই, বরং এটা অপরিহার্য। Will for piece সামুদ্রিক বাণিজ্য এবং অর্থনৈতিক কর্মকাণ্ডকে নিশ্চিত করবে। পশ্চিমী গণমাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী সংশ্লিষ্ট মহড়ায় যোগ দিয়েছে চীন ও ইরানের ডিস্ট্রয়ার শ্রেণীর রণতরী। অন্যদিকে কেপটাউনে করভেট শ্রেণীর যুদ্ধজাহাজ পাঠিয়েছে রাশিয়া। এছাড়া আছে সাউথ আফ্রিকার ফ্রিগেট। যুদ্ধাভ্যাসের পাশাপাশি সংশ্লিষ্ট দেশগুলির নৌ কমান্ডারদের বৈঠক করতেও দেখা গিয়েছে। সংবাদ মাধ্যমে সেই ছবি পোস্ট হতেই নড়ে চড়ে বসেছে দুনিয়ার তাবড় প্রতিরক্ষা বিশ্লেষকরা। তাদের দাবি, আগামী দিনে আটলান্টিকে বড় কিছু হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এর সলতে পাকানোর কাজটা এখন থেকেই শুরু করে দিয়েছে রাশিয়া এবং চীন। এই যেন will for পিসকে গুরুত্ব দেওয়ার নেপথ্যে অবশ্য রয়েছে একাধিক কারণ। প্রতিরক্ষা বিশ্লেষকদের বড় অংশ মনে করেন, রুশ তেলবাহী জাহাজ মেরিনারকে অপহরণ এর পর মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে যথেষ্ট আতঙ্কে রয়েছে ব্রিক্স গোষ্ঠীর অধিকাংশ দেশ। তাদের আশঙ্কা, আগামী দিনে আটলান্টিক মহাসাগরে হয়তো তাদের আর ঢুকতেই দেবে না আমেরিকা।
তখন লাতিন আমেরিকা এবং পশ্চিমী ইউরোপীয় রাষ্ট্রগুলির সঙ্গে দ্বিপাক্ষিক লেনদেন চালানো কঠিন হয়ে পড়বে। সেই ভয় থেকেই এক কাট্টা হয়েছে Moscow, Beijing, Tehran, Cape Town এবং উত্তর কোরিয়া। দ্বিতীয়ত, ক্ষমতায় আসার প্রথম দিন থেকেই ব্রিক্সের কর্মকাণ্ডকে দু চোখে দেখতে পারেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক এক করে সংশ্লিষ্ট সংগঠনের প্রতিটা দেশকে নিশানা করছেন তিনি। রাশিয়ার ওপর আছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমী দুনিয়ার ষোলো হাজারের বেশি নিষেধাজ্ঞা। চীনের সঙ্গে একপ্রস্ত শুল্কযুদ্ধ লড়ে নিয়েছেন purse. President of the United States শিয়া ধর্মগুরুদের নিয়ন্ত্রণে থাকা ইরানের ক্ষমতা বদলের জন্য ক্রমাগত উস্কানি দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে, অর্থাৎ আমেরিকার বিরুদ্ধে। এছাড়া ব্রিক্সের অন্য সদস্যদের মধ্যে ব্রাজিলের প্রেসিডেন্ট, সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট, এই দুই দেশের প্রেসিডেন্টের পতন চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেন এই দুই দেশের প্রেসিডেন্ট যদি পতন হয় তাহলে আমার তৈরি করা প্রেসিডেন্ট সেই দুই দেশে থাকবে। তার শর্ত মেনে বাণিজ্য চুক্তিতে নয়াদিল্লি রাজি না হওয়ায় ভারতের উপরেও বিরক্ত ট্রাম্প। আর তাই আগামী দিনে এ দেশের পণ্যে ওয়াশিংটন পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক চাপাবে বলে ইতিমধ্যে ইঙ্গিত পাওয়া গিয়েছে। গত দোসরা জানুয়ারি মধ্যরাতে স্থানীয় সময় দুটা নাগাদ ভেনেজুয়েলায় আক্রমণ শানায় মার্কিন ফৌজ। ওই সময় রাজধানী কারাকাসে ঢুকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়াকে তুলে নিয়ে যায় ডেল্টা ফোর্স। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, যুক্তরাষ্ট্রের এই দুঃসাহসিক পদক্ষেপ ব্রিক্স গোষ্ঠীর রাষ্ট্রনেতাদের মনে আতঙ্ক তৈরি করেছে। এর জেরে নৌমহড়ার মাধ্যমে কাছাকাছি আসার চেষ্টা করছে এই চার বন্ধু। দু হাজার পঁচিশ সালের মে মাসে মার্কিন সফরে গিয়ে ট্রাম্পের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট। বৈঠক চলাকালীন সেখানে নজিরবিহীনভাবে তাকে অপমান করেন ট্রাম্প। শুধু তাই নয়, কেপ টাউনের বিরুদ্ধে শ্বেতাঙ্গদের ওপর অত্যাচার করার অভিযোগও তোলে ওয়াশিংটন এবং ডোনাল্ড ট্রাম্প। বিশেষজ্ঞদের দাবি, তার অবস্থাও যে মাদুরোর মতো হতে পারে সেটা আগে থেকেই জানেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট। তাই মহড়ার মাধ্যমে বন্ধু খোঁজার কাজটা সেরে রাখছেন তিনি। সাবেক সেনাকর্তাদের মধ্যে কেউ কেউ অবশ্য মনে করেন এই সামরিক মহড়ার কোনো বাড়তি গুরুত্ব নেই, কারণ ব্রিক্স প্লাসের এই দেশগুলি মোটেই আটলান্টিকে মার্কিন নৌসেনাকে চ্যালেঞ্জ জানানোর শক্তি সম্পন্ন নয়। তাছাড়া মস্কো, বেজিং, তেহরান এবং উত্তর কোরিয়ার আলাদা আলাদা সমস্যা আছে। সেসব কাটিয়ে ওয়াশিংটনের মতো সুপার পাওয়ারের সঙ্গে মুখোমুখি সংঘাতে যাওয়া তাদের পক্ষে বেশ কঠিন হয়ে পড়বে।